সিবিআই এনকোয়ারি করছে, কিন্তু যেভাবে ক্রাইম সিনটাকে, প্লেস অফ অকারেন্সটাকে ট্যাম্পারিং করা হয়েছে এভিডেন্স, তারপরে ওখানকার মাননীয় অধ্যক্ষ যিনি অবশেষে তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং নগরপালের যে ভূমিকা তা নিয়ে বাইশ ঘন্টা ধরে যেভাবে West Bengal Junior Doctors Front তারা আন্দোলন করে অবশেষে তাকে শিরদাঁড়াটা উপহার দিয়ে এসেছেন, যে শিরদাঁড়াটা হারিয়ে গেছিলেন তিনি একজন আইআইটি খড়গপুরের অ্যালামনি, আইআইটি কানপুরের অ্যালামনি হয়ে আজকে তাকে শিরদাঁড়া দিতে হচ্ছে জুনিয়র ডাক্তার, এর চেয়ে লজ্জার কিছু নেই। বনগাঁ হাই স্কুলের ফার্স্ট বয়, তাকে সপাটে থাপ্পড় মারতে মেরেছে আদালত চত্বরে। তাহলে কি লাভ এই সিন্ডিকেট রাজে? মেডিকেল মাফিয়া সিন্ডিকেট রাজ যেভাবে প্রত্যেকটা মেডিকেল কলেজ থেকে জেলায় জেলায় ছড়িয়ে পড়েছে, যেভাবে প্রতিনিয়ত আমরা শোষিত হচ্ছি, এক্সটর্শন হচ্ছে, আমাদের উপর থ্রেটেনিং হচ্ছে। আজকে হারাধনের দশটি ছেলের মধ্যে একটি ছেলেকে খালি গ্রেপ্তার করা হয়েছে, সন্দীপ ঘোষকে। আমরা জানি যেরকম নটি ছেলে আরও ছেলেমেয়েরা রয়েছে, তাদের সিবিআই যেন অবিলম্বে গ্রেপ্তার করে এবং সেই দশটি হারাধনের ছেলে ছাড়া প্রতি জেলায় জেলায় আরো অনেক অবৈধ সন্তানও রয়েছে, সেই সংখ্যাটা একশোরও বেশি ছাড়িয়ে যাবে। এবং সবচেয়ে দুর্ভাগ্যজনক যে ভাষা সন্ত্রাস দেখতে পাচ্ছি বেশ কিছু বিধায়কদের মধ্যে, মন্ত্রীদের মধ্যে। একজন তো আমাদের সময় কোভিডে তো আপনারা যোদ্ধা বানিয়েছেন, কিন্তু সোনারপুরের বিধায়িকা তিনি পর্যন্ত বলেছেন যে আমরা নাকি কসাই। তাহলে কিছু বলার নেই যে বিপদের সময় আপনারা আজকে দিনহাটার বিধায়ক যেভাবে আমাদের থ্রেটেনিং করছেন এবং আন্দোলনরত চিকিৎসকদের হুমকি দিচ্ছেন, আমি সংবাদ মাধ্যমের মাধ্যমে যুগ্ম সচিব আইএমএ বঙ্গীয় শাখার পক্ষ থেকে দ্ব্যর্থহীন ভাষায় বলছি, উদয়নবাবু আপনাকে কিন্তু গদি টেনে আমরাই নামাবো যদি আপনি এখনই মুখ বন্ধ না করেন। তাই এই লড়াই কিন্তু একটা জায়গায় থেমে নেই, এই লড়াই চলবে এবং এই লড়াইয়ে মানুষ পাশে আছে। সবচেয়ে বড় কথা, মাননীয় মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রীকে অনুরোধ করব যে আপনি অপরাজিতা আইন এনেছেন, কিন্তু আমাদেরও ভারত ন্যায় সংহিতা আছে, যেভাবেই হোক ধর্ষকদের শাস্তি দিতে হবে। কিন্তু যেভাবে এই ধর্ষকদের লোকানোর চেষ্টা হয়েছে, যেভাবে দিনের পর দিন দুর্নীতি হয়েছে, যেভাবে মানুষকে শোষণ করা হয়েছে, চিকিৎসকদের হুমকি দেওয়া হয়েছে, বদলির হুমকি, প্রমোশন ডেফার করা হয়েছে, ট্রান্সফার করা হয়েছে, এবং এটা একটা নয়, একটা সংগঠিত অপরাধ করা হয়েছে। সেই দিনের নয় আগস্ট যে ঘটনা ঘটেছে, পশ্চিমবঙ্গ রাজ্য মেডিকেল কাউন্সিলের সদস্যরা তারা বারবার মিটিং করেছে এবং সেইখান থেকে তারা প্লেস অফ অকারেন্সে কেউ সেখানে চলে যাচ্ছেন এবং তারপরে তারা অস্বীকার করছেন, কারো গায়ে লাল জামা আছে, কারো গায়ে বেগুনি জামা আছে, এবং নির্যাতিতার দেহের যে উপরে যে কম্বল তার রঙও লাল নীল সবুজ পাল্টে যাচ্ছে। তাই আজকে আমাদের কোনো রাজনীতির রং লাগাবেন না, আমরা এখানে কোনো রাজনীতির পক্ষ থেকে, রাজনৈতিক দলের পক্ষ থেকে বা বিপক্ষ থেকে আসিনি। যখন আন্দোলনে কেউ যুক্ত হয় তখন সেটা স্বতঃস্ফূর্ত হয়, সেখান থেকে মূল আদর্শকে বিযুক্ত করবেন না। তাই অবিলম্বে গণকণ্ঠের আওয়াজ, বিবেকের ডাক শুনুন এবং নগরপালকে আমি বলবো তার সিদ্ধান্ত তো দেওয়া হয়েছে, এবার তিনি পত্রপাঠ বিদায় নিন এবং আরও সিন্ডিকেট রাজের সাথে যারা যুক্ত আছে তাদের প্রত্যেককে চিহ্নিত করুন। সর্বশেষে বলবো, জুনিয়র ডাক্তারদের আমি আইএমএর পক্ষ থেকে কুর্নিশ জানাই, তারা যেভাবে আন্দোলনটাকে নিয়ে গেছে কোনো প্ররোচনায় পা দেননি এবং সুশৃঙ্খলভাবে তারা আন্দোলনটাকে সুন্দরভাবে গতিপথ নিয়ন্ত্রিত করেছেন বেশ কিছু সিনিয়র চিকিৎসকদের সাহায্যে। তারা আজকে এই গণবিপ্লব ঘটিয়েছে। তবে মানুষ, জনগণ পাশে না থাকলে এটা কোনো না। তাই প্রত্যেকটা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ যারা রাস্তায় নেমেছেন, আজকে মিছিল মানুষকে খুঁজছে না, মানুষ মিছিলকে খুঁজছে। এই জায়গায় দাঁড়িয়ে আমরা জানি যে এই আন্দোলনে জয়ী হবই এবং আমাদের প্রত্যেকে যারা আছি তারা সবাই মিলে একসাথে শেষ দেখে ছাড়ব।
Bangla Today Now.